আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আজকে কথা বলবো উয়েফা চ্যাম্পিয়ন লীগ নিয়ে। উয়েফা চ্যাম্পিয়ন লিগের লিগ ফেজের প্রত্যেকটা ম্যাচই কিন্তু প্রত্যেকটা দলের শেষ হয়ে গিয়েছে, অর্থাৎ লিগ ফেজের যে আটটা করে ম্যাচ ছিল প্রত্যেকটা টিমই এটা শেষ করে ফেলেছে। আমরা যদি লিগ ফেজের দিকে তাকাই তাহলে দেখা যায় liverpool এখনও পর্যন্ত তারা আটটি ম্যাচ খেলে সাতটাতে জয়লাভ করেছে এবং তাদের পয়েন্ট হচ্ছে একুশ। আর এই একুশ পয়েন্ট নিয়ে তারা কিন্তু পয়েন্ট টেবিলের এক নম্বর স্থানে রয়েছে। অপরদিকে দুই নম্বর স্থানে রয়েছে বার্সেলোনা, তারা আটটি ম্যাচে ছয়টিতে জয়লাভ করেছে, তাদের পয়েন্ট হচ্ছে উনিশ। আর্সেনাল আট ম্যাচে ছয়টিতে জয়লাভ করেছে এবং উনিশ পয়েন্ট নিয়ে তারা কিন্তু তৃতীয় স্থানে রয়েছে। ইন্টার মিলান কিন্তু আট ম্যাচে তারাও ছয়টিতে জয়লাভ করেছে, তাদের পয়েন্ট হচ্ছে উনিশ, তারাও কিন্তু চার নম্বর স্থানে রয়েছে। দেখেন বার্সেলোনা, আর্সেনাল, ইন্টার মিলান তারা প্রত্যেকেই কিন্তু উনিশটি করে পয়েন্ট অর্জন করেছে, কিন্তু তাদের মধ্যে গোল ব্যবধান কম বেশি হওয়ার কারণে কিন্তু বার্সেলোনা দুইয়ে, আর্সেনাল তিনে এবং ইন্টার মিলান কিন্তু চারে অবস্থান করতেছে। অপরদিকে অ্যাথলেটিকো মাদ্রিদ আট ম্যাচ খেলে ছয় ছয়টিতে জয়লাভ করেছে, তাদের পয়েন্ট হচ্ছে আঠারো। লেভারকুসেন আট ম্যাচ খেলে পাঁচটিতে জয়লাভ করেছে, তাদের পয়েন্ট হচ্ছে ষোলো। লিলিপ আট ম্যাচ খেলে পাঁচটিতে জয়লাভ করেছে এবং ষোলো পয়েন্ট নিয়ে তারা কিন্তু পয়েন্ট টেবিলের সপ্তম স্থানে রয়েছে। অপরদিকে অ্যাস্টন ভিলা আটটি ম্যাচ খেলে তারা পাঁচটিতে জয়লাভ করেছে, তাদের পয়েন্ট হচ্ছে ষোলো। এই এক থেকে আটটি দল লিগ ফেজের এক থেকে আট নম্বর যে দলগুলো আছে এরা কিন্তু প্রত্যেকেই রাউন্ড অফ সিক্সটিন নিশ্চিত করে ফেলেছে। আর নয় থেকে চব্বিশ নম্বর যে দলগুলো আছে এই দলগুলো কিন্তু প্লে অফ খেলবে। গ্রুপ পর্বের ম্যাচগুলোতে কোন খেলোয়াড় কেমন পারফর্ম করেছে সেটা নিয়ে একটু কথাবার্তা বলা যাক। প্রথমেই গোলের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় বার্সেলোনার নাম্বার নাইন robert lewandowski, তিনি কিন্তু নয়টি গোল করেছেন। ডর্টমুন্ডের গুইরাসি তিনিও নয়টি গোল করেছেন। জনাথন ডেভিড এবং রাফিনহা তারা দুজনই কিন্তু আটটি করে গোল করেছেন। রিয়াল মাদ্রিদের ভিনিসিয়াস জুনিয়র তিনি সাতটি গোল করেছেন। তার মানে এখান থেকে সুস্পষ্টভাবেই বোঝা যাচ্ছে যে বার্সেলোনার খেলোয়াড়রা কিন্তু স্কোরের দিক দিয়ে গ্রুপ পর্বের এই ম্যাচগুলোতে সেরা ছিল, কারণ robert lewandowski নয়টি এবং রাফিনহা কিন্তু আটটি গোল করেন। আমরা যদি অ্যাসিস্টের দিকে তাকাই তাহলে দেখা যায় আটালান্টার চার্লস তিনি কিন্তু এখনও পর্যন্ত গ্রুপ পর্বের ম্যাচগুলোতে পাঁচটি অ্যাসিস্ট করেছেন। তারপর মার্কোস লরেন্তে তিনি কিন্তু চারটি অ্যাসিস্ট করেছেন। liverpool এর মোহাম্মদ সালাহ তিনিও চারটি অ্যাসিস্ট করেছেন। ওয়াটকিন্স এবং বার্সেলোনার রাফিনহা তারা প্রত্যেকে কিন্তু চারটি করে অ্যাসিস্ট করেছেন। দেখেন রাফিনহা আটটি গোলের পাশাপাশি চারটি কিন্তু অ্যাসিস্টও করেছেন, তার মানে তিনি কিন্তু এই গ্রুপ পর্বের ম্যাচগুলোতে গোল এবং অ্যাসিস্টের দিক দিয়ে সবার চেয়ে এগিয়ে রয়েছেন। তাই এখনও পর্যন্ত আমার কাছে মনে হচ্ছে চ্যাম্পিয়ন লিগের সেরা প্লেয়ার বার্সেলোনার রাফিনহা। আর প্লে অফের ম্যাচগুলো থেকে কোন কোন টিম রাউন্ড অফ সিক্সটিন খেলার যোগ্যতা অর্জন করবে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।